আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আসলাম আধ্যাত্মিক নগরী হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে।
ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত সুফি সাধক এবং চিশতিয়া তরিকার অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অধিক নামেই পরিচিত ছিলেন। তিনি ফরিদউদ্দিন গঞ্জেশকর, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এবং মঈনুদ্দিন চিশতির আধ্যাত্মিক ধারার অনুসারী ছিলেন। তিনি 1238 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1325 খ্রিস্টাব্দে তার ওফাত হয়। নিজামুদ্দিন আউলিয়া উত্তরপ্রদেশের বদায়ুনে জন্মগ্রহণ করেন।
কথিত আছে তিনি নাকি 99 জন লোককে খুন করার পর আউলিয়া হিসাবে খ্যাতি লাভ করেছিলেন।
5 বছর বয়সে তার পিতা সৈয়দ আবদুল্লাহ বিন আহমদ আল হুসাইনি বদায়ুনির মৃত্যুর পর তিনি তার মা বিবি জুলেখার সাথে দিল্লিতে চলে আসেন।
এটি একটি গুজব, কল্পকাহিনী ছাড়া আর কিছুই নয়।
আধ্যাত্মিক দীক্ষা তিনি ফরিদউদ্দিন গঞ্জেশকরের শিষ্যত্ব গ্রহণ করেন এবং চিশতিয়া তরিকার শিক্ষা লাভ করেন। দিল্লিতে তিনি একটি খানকা প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি সকল শ্রেণীর মানুষের আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তার খানকাটি অল্প সময়ের মধ্যেই গরিব ধনী সহ সকলের জন্য উন্মুক্ত হয়ে যায় এবং এটি একটি মিলনস্থলে পরিণত হয়। তিনি আল্লাহকে ভালোবাসার মাধ্যমে এবং মানবতার সেবার মাধ্যমে উপলব্ধি করতে বিশ্বাস করেন। 1325 খ্রিস্টাব্দে তিনি দিল্লিতে মৃত্যুবরণ করেন। তার দরগা আজও একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসাবে বিবেচিত। মহান এই সুফি সাধকের মাজারে গেলে হৃদয়ে এক আলাদা প্রশান্তি মিলে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।